আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এবং আমার যে সমস্ত টিকটক এবং ফেসবুক পেজ বলেন এবং ইউটিউবার বলেন এবং যারা ফ্রেন্ড ফলোয়ার আছেন এবং ফ্রেন্ড আছেন, যারা অবশ্যই অবশ্যই আমার ভিডিও দেখেন এবং আজকে আপনাদের উদ্দেশ্যে আমার ছোট্ট একটা কথা, অবশ্যই অবশ্যই আপনারা সবাই আমার কথাগুলো শুনবেন। কারণ হচ্ছে কি জানেন, আমার মতো হাজার হাজার প্রবাসী আছে, প্রবাসী দেখবেন তারা লাখ টাকা ইনকাম করে লাখ টাকা ইনকাম করে যাচ্ছে, কিন্তু দেখবেন লাখ টাকা ইনকাম করার পরও এবং আপনি সারা জীবন ইনকাম করে যাবেন, কিন্তু দেখা যাচ্ছে আপনার হাতে কোনো টাকা থাকবে না। আপনি দিন শেষে শূন্যর কোটায় আপনি চলে যাবেন। বাস্তব যদি কথাটা যদি আমি যদি ভুল বলি, তাহলে যারা আশেপাশে প্রবাসীরা আছে, আপনার আশেপাশে প্রবাসী আছে, তাদের জিজ্ঞেস করিয়েন যে একজন প্রবাসী তার শেষ সময় সে কতটুকু ভুক্তভোগী হয়। একজন প্রবাসী সারা জীবন মানুষের জন্যই, ফ্যামিলির জন্যই, আশেপাশে ভাই বোন সবার জন্যই করে যায়। একজন বাবা সবার জন্য করে যায়, কিন্তু আসলে সে কিন্তু জানে না আসলে সে কার জন্য করে। একজন মানুষ বলেন, একজন মানুষ সে কিন্তু সবার জন্য করে যাচ্ছে, করে যাচ্ছে, কিন্তু সেও কিন্তু জানে না সে কার জন্য করতেছে। সেও কিন্তু জানে না প্রিয় বন্ধু, সে কিন্তু জানে না সে কার জন্য এত পরিশ্রম করে, কার জন্য, কার জন্য সারা জীবন তার সারা জীবন তার পরিশ্রমটা পরিশ্রমটা চলে, তার জৈবন জীবন সব কিছু সে এই পরিশ্রমের কারণে। প্রিয় বন্ধুরা, যারা প্রবাসী আছে তারা বলতে পারবে, একজন প্রবাসী সবসময় স্বপ্ন নিয়ে প্রবাসী আসে, কিন্তু তার স্বপ্ন স্বপ্নই টিকে যায়। কারো স্বপ্ন পূরণ হয়, আবার কারো স্বপ্ন পূরণ হয় না অর্থের অভাবে অথবা পারিবারিক চাপে। দেখবেন তিন ধরনের মানুষ প্রবাসী আছে, একটা হলো বেশি গরিব, একটা হলো মধ্যবিত্ত, আর একটা হলো বড় লোক। তিন ধরনের মানুষ। আর যারা একবারেই গরিব, যারা বিদেশে আসে, তাদের স্বপ্ন স্বপ্ন থাকে না। তাদের স্বপ্নটাই শুধু সারা জীবন পরিবারের গাড়ি টানা, পরিবারকে সাপোর্ট করা, পরিবারকে কিছু দেওয়া, মা বাবাকে দেওয়া, ভাই বোনকে দেওয়া। একজন প্রবাসী দিন শেষে সেই শূন্যের কোথায়, তার শূন্যের কোথায় সে চলে যায়, তখন সে নিজেও জানে না। একজন মানুষ বলেন, একজন বাবা বলেন, যে কোনো কিছু বলেন, একজন মানুষ যখন কর্ম কর্ম করতে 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 একটা সময় সে ক্লান্ত হয়ে যায়, তখন কেউ তাকে বলে না যে তুমি ক্লান্ত হয়ে গেছো, তুমি একটু রেস্ট করো। তখন সে চিনতে পারে যে আমি যদি রেস্ট করি তখন আমাকে কে দিবে, আমাকে কে খাওয়াইবে, আমাকে কারা আমাকে দেখবে। ওই আশা করে সে সারা জীবন তার গাড়ি টেনে যাচ্ছে তার লাইফের। প্রিয় বন্ধুরা, আসলে জীবনটা এমনই, জীবনটা এমনই হয় প্রিয় বন্ধুরা, কেউ কারো নয়, কেউ কারো নয়। কেউ যদি কারো হতো তাহলে সারা জীবন মানুষের এরকম অবস্থা হতো না। আশা করি বুঝতে পেরেছেন।